যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আছেন বা যেতে চাচ্ছেন তাদের কাজের ক্ষেত্রে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। আর এই আরবি ভাষা কিভাবে আপনারা দ্রুত সময়ের মধ্যে শিখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তা জানার চেষ্টা করব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আরবি ভাষা শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। অন্তর্বাস বা আন্ডারওয়্যার আরবি ভাষায় মালাবিস দাখিলিয়া। অন্তর্বাস বা আন্ডারওয়্যার আরবি ভাষায় মালাবিস দাখিলিয়া। পায়জামা সারোয়াল। পাজামা আরবি ভাষায় সারোয়াল। ট্রাউজার বান্তালুন। ট্রাউজার আরবি শব্দ বান্তালুন। বেল্ট হিজাম। আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সেই জিনিস বা বস্তুগুলোর আরবি শব্দ কি হবে আজকের এই ভিডিওতে আমরা তা শিখব, যাতে আমরা আমাদের প্রতিদিনের কাজকর্মে যেই শব্দগুলো জানা প্রয়োজন সেই শব্দগুলো দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলতে শিখতে পারি। হাত রুমাল মিন্দিল। হাত রুমাল আরবি ভাষায় মিন্দিল। বেল্ট হিজাম। বেল্ট আরবি শব্দ হিজাম। অনুবাদকারী আরবিতে মতরজুম। অনুবাদকারী আরবি শব্দ মতরজুম। তোয়ালে মিনসাফা। তোয়ালে আরবি ভাষায় মিনসাফা। ব্লাউজ ব্লুজা। ব্লাউজ আরবি শব্দ ব্লুজা। চুলকানি হিক্কা। চুলকানি আরবি ভাষায় হিক্কা। হাঁপানি রব্বু। হাঁপানি আরবিতে রব্বু। জন্ডিস ইয়ারকান। জন্ডিস আরবি শব্দ ইয়ারকান। ব্যথা আলাম। ব্যথা আরবি ভাষায় আলাম। মাথা ব্যথা সুদা। মাথা ব্যথা আরবি ভাষায় সুদা। কাশি কুহা। কাশি আরবি শব্দ কুহা। গ্যাস্ট্রিক মাদি। গ্যাস্ট্রিক আরবি শব্দ মাদি। রক্তচাপ বা প্রেশার যেটাকে আমরা বলি আরবি ভাষায় দাক্তুদ্দম। রক্তচাপ বা প্রেশার আরবি ভাষায় দাক্তুদ্দম। ডিকশনারি আরবি শব্দ কামুস। ডিকশনারি আরবি ভাষায় বলা হয় কামুস। টোস্ট বিস্কুট আরবিতে সাবুরা। টোস্ট বিস্কুট আরবি ভাষায় সাবুরা। স্যান্ডেল জেজমা। স্যান্ডেল আরবি ভাষায় জেজমা। সুস্থতা শেফা। সুস্থতা আরবি শব্দ শেফা। রোগ মারাদ।
রোগ আরবি ভাষায় মারাদ। রুগী মারিদ। রুগী বা অসুস্থ আরবি ভাষায় মারিদ। ডায়রিয়া ইসাল। ডায়রিয়া আরবি শব্দ ইসাল। বমি কাই। বমি আরবি শব্দ কাই। মাঝখান বা মধ্যখান আরবি ভাষায় মার্কাজ। মাঝখান বা মধ্যখান আরবিতে মার্কাজ। পাশ করা জেনিব। পাশ করা আরবি ভাষায় জেনিব। সংলগ্ন আরবিতে মুজাইর। সংলগ্ন আরবি শব্দ মুজাইর। মোচড় বা পেঁচানো আরবিতে হানা। মোচড় বা পেঁচানো আরবি শব্দ হানা। বান্ডিল রপ্তা। বান্ডিল আরবি শব্দ রপ্তা। পাইকারি জুমলা। পাইকারি আরবি শব্দ জুমলা। পাইকারি বাজার সুক জুমলা। পাইকারি বাজার আরবি ভাষায় সুক জুমলা। পাইকারি দোকান মাহাল জুমলা। এখানে একটি কথা বলি, সুক শব্দের অর্থ বাজার, মাহাল শব্দের অর্থ দোকান। আকাশের তারা নাজমা। আকাশের তারা আরবি ভাষায় নাজমা। অফিস মক্তব। অফিস আরবি শব্দ মক্তব। মিটিং করা বা সমবেত হওয়া আরবিতে ইস্তেমা। মিটিং করা বা সমবেত হওয়া আরবি ভাষায় ইস্তেমা। ডিপার্টমেন্ট কিস্ম। ডিপার্টমেন্ট আরবি ভাষায় কিস্ম। ম্যানেজার মুদির। ম্যানেজার বা বস আরবি ভাষায় মুদির। ছাত্র তালিব। ছাত্র আরবি ভাষায় তালিব। ছাত্রী তালিবা। ছাত্রী আরবি ভাষায় তালিবা। বিশ্ববিদ্যালয় জামিয়া। বিশ্ববিদ্যালয় আরবি শব্দ জামিয়া। সাবান আরবি শব্দ সাবুন। সাবান আরবিতে বলা হয় সাবুন। হ্যান্ডওয়াশ সাবুন সায়েল। হ্যান্ডওয়াশ আরবি শব্দ সাবুন সায়েল। জিরা কামো। জিরা আরবি শব্দ কামো। কালো জিরা হাব্বা সৌদ। কালো জিরা আরবি শব্দ হাব্বা সৌদ। চা পাতা অরাকশাহী। চা পাতা আরবিতে অরাকশাহী। চাল আয়েশ। চাল আরবিতে আয়েশ। ভাত আরুজ। ভাত আরবি ভাষায় আরুজ। ডাল আদাস। ডাল আরবি শব্দ আদাস।
না শোনা মাইসমা। না শোনা আরবিতে মাইসমা। পরিশোধ করা এতফা। পরিশোধ করা আরবি শব্দ এতফা। ন্যায় কথা বা সঠিক কথা আরবি ভাষায় কাল্লাম হক। ন্যায় কথা বা সঠিক কথা আরবি শব্দ কাল্লাম হক। সাহসী সুজায়ু। সাহসী আরবি শব্দ সুজায়ু। সত্য বা সঠিক আরবি শব্দ সহি। সত্য বা সঠিক আরবিতে সহি। পায়ের পাতা কদম। পায়ের পাতা আরবি শব্দ কদম। সরকারি হুকমা। সরকারি আরবি শব্দ হুকমা। কয়লা ফাহাম। কয়লা আরবি শব্দ ফাহাম। বিপদ খায়াতা। বিপদ আরবি শব্দ খায়াতা। প্রমাণ দলিল। প্রমাণ আরবি শব্দ দলিল। ঝুড়ি সাল্লা। ঝুড়ি আরবি শব্দ সাল্লা। পলিথিন ব্যাগ আরবিতে খিস। পলিথিন ব্যাগ আরবি শব্দ খিস। বালতি সতল। বালতি আরবি শব্দ সতল। সমাধান হাল। সমাধান আরবি শব্দ হাল। বস্তা খেইসা। বস্তা আরবি শব্দ খেইসা। টিস্যু পেপার আরবিতে মেন্দেল। টিস্যু পেপার আরবি শব্দ মেনাদিল। লবণ মিলাহ। লবণ আরবি শব্দ মিলাহ। পাম্পাস আরবিতে হাফাদা। প্যাম্পাস আরবি শব্দ হাফাদা। চাবির সরা আরবিতে মাইদেলিয়া। চাবির সরা মাইদেলিয়া। ব্যক্তিগত সাক্ষী। ব্যক্তিগত আরবি শব্দ সাক্ষী। জানি মালুম। জানি আরবি ভাষায় মালুম। জানি না মা আদ্রি বা মাফি মালুম। জানি না মা আদ্রি বা মাফি মালুম। তিল সেস সেমসেম। তিল আরবি ভাষায় সেমসেম। সোনা ইসমা। সোনা আরবি শব্দ ইসমা। স্বাস্থ্যবান আরবিতে সাহি। স্বাস্থ্যবান আরবি ভাষায় সাহি। নিঃশ্বাস ইস্তামামা। নিঃশ্বাস আরবি শব্দ ইস্তামামা। পরিবার আই ইলা। পরিবার আরবি শব্দ আই ইলা। কেরানি বাইয়ি।
কেরানি আরবি শব্দ বাই। প্রতিবেশী কারিব, প্রতিবেশী আরবি শব্দ কারিব। দুঃখিত আরবিতে আসিফ, দুঃখিত আরবি শব্দ আসিফ। মরিচ ফিলফিল, মরিচ বা ঝাল আরবিতে ফিলফিল। হিসাব বিজ্ঞান মুহাসাবা, হিসাব বিজ্ঞান আরবি শব্দ মুহাসাবা। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।